আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, দূরে অথবা কাছে বাংলা ভাষাভাষী যারা আছেন, মা টেলিভিশনের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মা টেলিভিশনের মাধ্যমে আমি দেলোয়ার খান সিলেট থেকে বলছি, আহ্বায়ক সচেতন নাগরিক ফোরাম সিলেট বিভাগ, মানবাধিকার সংগঠন human rights watch trust বাংলাদেশের কেন্দ্রীয় চেয়ারম্যান দায়িত্বে আছি। আমি যেহেতু সিলেট আছি, সিলেটকে নিয়ে দুটি কথা বলছি। সেটা হচ্ছে, সাম্প্রতিক আপনারা জানেন যে সাদা পাথরের পাথর লুট নিয়ে এখানে প্রশাসন লেভেলে রদবদল হয়েছে। আমরা কিছুটা বুঝতে পেরেছি যে আমাদের বক্তব্যগুলো কাজে লাগছে। প্রিয় সাংবাদিকরা অত্যন্ত চমৎকারভাবে তাদের বক্তব্য তুলে ধরেছে। আরেকটা বিষয় হচ্ছে যে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এখনো যাত্রী হয়রানি হচ্ছে, ভিতরে হচ্ছে, বাইরে হচ্ছে। সেই ক্ষেত্রে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ওখানে একজন ম্যাজিস্ট্রেট আছেন, যে বাইরে লাগেজ যে নিয়ে টানাটানি হচ্ছে, এখানে অনেকেই প্রবাস থেকে যারা আছেন তারা অসহায়ের মধ্যে পড়ে যান, বাইরে কিছু টাউট বাটপার আছে, তাদের হাত থেকে যাতে যাত্রীরা হয়রানি না হয় সেদিকে সুদৃষ্টি দিতে হবে। এবং যারা বিদেশ থেকে যাচ্ছে আসতেছে, বিশেষ করে আসার ক্ষেত্রে অনেক সময় হয়রানির শিকার হয়, বিভিন্নভাবে লাগেজ টাগেজ বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়, স্টাফরা হয়রানির শিকার করতেছে। আমরা চাই কোনো ক্রমে ইমিগ্রেশন সহ অন্য অন্য বিষয়তে যারা আছে তারা সুদৃষ্টি দেবেন। সেকেন্ড হচ্ছে, আপনারা জানেন সিলেট বিভাগে একটা settlement zonal office আছে, সেখানে সংক্ষিপ্ত আকারে একটা প্রেস চালু হচ্ছে। তো প্রেস চালু হওয়ার পর থেকে আমরা ধারণা যে এখানে মানুষের হয়রানি কমছে, যে সমস্ত মৌজায় জরিপ কাজ সমাপ্ত হচ্ছে, এখানে স্বল্প আকারেও সেটা প্রেস হচ্ছে, পাবলিশ হচ্ছে। এখনও অনেকগুলো মৌজা জরিপ কমপ্লিট হয় নাই, জমা দেয় নাই, সার্ভেয়াররা বিভিন্নভাবে এটা অসমাপ্ত আছে, প্রায় 50%-এর মতো। সেই ক্ষেত্রে হঠাৎ করে এই প্রেস সিলেট থেকে ঢাকা স্থানান্তর আমরা সংবাদ পেলাম বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। একটা 10 কার্য দিবসের মধ্যে হস্তান্তর করার জন্য একটা আদেশ আসছে। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়, মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, ভূমি মন্ত্রণালয়, যে মানুষকে হয়রানি থেকে বন্ধ করতে হবে।
আমরা সিলেটের লোক, সিলেটের নাগরিক, এখনও অসমাপ্ত অনেকগুলো কাজ আছে, জরিপ কমপ্লিট হচ্ছে না। এর মধ্যে যদি প্রেসটা ঢাকায় চলে যায়, তাহলে মানুষের হয়রানির শেষ থাকবে না। এমনিতেই ঢাকায় রাস্তাঘাটে কি অসচ্ছল অবস্থা, অনেকের আর্থিক সামর্থ্য নাই ঢাকায় বারবার যাওয়া, হয়তো দূর দূরান্ততে বিভিন্ন জেলা উপজেলা থেকে বিভাগীয় শহর হতে আসতে পারতেছে, এসে তারা জিনিসটা সব কার্য সম্পাদন করতে পারতেছে। যখন ঢাকায় চলে যাবে, তখন তো এটা আরও অসুবিধার সম্মুখীন হয়ে যাবে। তখন টাউট বাটপারিভাবে মানুষকে আর ক্ষতিগ্রস্ত হবে, আর্থিকভাবে বিশাল ক্ষতি হবে। তো সেই ক্ষেত্রে দুঃখিত, সেই ক্ষেত্রে যে সেটেলমেন্ট অফিসের যে প্রেসটা স্থানান্তরের বিষয়টা, এটা ভূমি মন্ত্রণালয় সহ মাননীয় সংশ্লিষ্ট সচিব মহোদয় সহ অন্যান্য যারা আছেন, তারা সুদৃষ্টি দিবেন। যদি না দেয়, তাহলে আমরা সিলেটের আপামর জনতাকে নিয়ে আমরা মাঠে থাকবো। অসমাপ্ত জরিপ থইয়া এই প্রেসটা স্থানান্তর হবে, সেটা আমরা কোনো ক্রমে করতে দেব না। প্রয়োজন বোধে আমরা এর প্রতিবাদ করব। মা টেলিভিশনের মাধ্যমে আমরা যারা দেখছেন, দেখবেন বা শুনছেন বা শুনবেন, প্রত্যেকের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা কিন্তু এই কাজটা করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, বিভিন্নভাবে মব সৃষ্টি হয়ে বিভিন্নভাবে কাজ করতেছে। সেই ক্ষেত্রে আমরা স্বাস্থ্যের দিকে নজর দিচ্ছি না। যেটা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, অনেক বড় একটা হাসপাতাল, যেখানে আগের তুলনায় অনেক স্টাফ দেওয়া হইতেছে, আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ আছে, আনসার বাহিনী আছে, এত কিছু থাকার পরও মানুষকে বিভিন্নভাবে এখানে হয়রানি হইতেছে। কেন? এখানে এই হসপিটাল থেকে বিভিন্ন ক্লিনিকে আনার জন্য এখানে দালাল নিয়োগ আছে। এরা কিন্তু আনসার বা পুলিশ তারা সবাই আইন শৃঙ্খলা রক্ষাকারী জানে। আমি মনে করি এটা থেকে মাননীয় পরিচালক মহোদয় সহ এখানে যারা আইন শৃঙ্খলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে এখানে যে পরিচালক মহোদয় আছেন, সিভিল সার্জন আছেন, সম্মিলিত প্রয়াসে এগুলা দূর করতে হবে। কারণ অনেকে আর্থিক অসচ্ছলের মধ্যে আছে, বিভিন্নভাবে বিভিন্ন ক্লিনিকে নিয়ে তাদেরকে গলা কাটা একটা বিল ধরায় দিল, প্রয়োজন মতো তার লাশ আটকে দিল, এটা নজির আছে সিলেটে। এগুলা বন্ধ করতে হবে। এবার আরেকটা আছে যে এই যে হসপিটালের চতুর্দিকে এখানে অ্যাম্বুলেন্স আছে, যাই যার তাকে নিতে পারে, এগুলা চিরতরে বন্ধ করতে হবে। হসপিটালের ভিতরে অনেক অনিয়ম দুর্নীতি আছে, স্টাফদের অনেক অবহেলা আছে, স্টাফরা ইচ্ছা করে অনেক কিছু করতেছে, সেগুলো বন্ধ করতে হবে। যারা যাদেরকে ভিজিটর আছে, ভিজিটরকে সঠিক টাইমে তাদেরকে ঢুকতে দিতে হবে, তাদেরকে হয়রানি করা যাবে না। যারা বাইরে ওষুধের লাগি আছে তাদেরকে বিনা টাকায় আবার ঢুকতে দিতে হবে, যতবার যাবে ততবার 20 টাকা করে দেবে। এই জিনিসটার জন্য আমরা আর না শুনি। যদি অদূর ভবিষ্যতে উসমানী মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষ যদি এই সমস্ত জিনিস সংশোধন না করে, দালাল থেকে মুক্ত না করে এবং রোগীকে নিয়ে টানাটানি হেঁচড়া নিয়ে টানা হেঁচড়া করা হয়, সেই সমস্ত জিনিস বিরত না থেকে সচেতন নাগরিকরা সিলেটের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। প্রয়োজন মধ্যে উসমানী মেডিকেল হাসপাতালে আমরা মানববন্ধন করব। সংশ্লিষ্ট বিভাগ সতর্ক করে দেওয়া হলো। আশা করি আমরা এই সিলেটের নাগরিকদেরকে আপনারা সসম্মান দিবেন এবং আপনাদের সম্মান আপনাদের জায়গায় রাখবেন। প্রিয় দেশবাসী, আমি দেলোয়ার খান সিলেট থেকে বলছি। আপনারা যে যেখান থেকে দেখছেন, শুনছেন, পরবর্তী যারা শুনবেন, মা টেলিভিশনের পক্ষে আপনারা থাকেন এবং মা টেলিভিশনকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করেন এবং আপনাদের সুচিন্তিত মতামত আপনারা দেন। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিলেটের যেখানে যা ঘটুক আপনারা এই মা টেলিভিশনকে আপনারা অবগত করান। মা টেলিভিশন অবগত করলে সচেতন নাগরিকরা, সিলেট বিভাগের পক্ষে আমি আছি, আমাদের কমিটির সম্মানিত সদস্যরা আছে, আমরা আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।